আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু নিয়ে আসছি মজাদার রেসিপি নিয়ে আসছি আজকে। আজকে একদম অবাক করা রেসিপি। এই তো দেখতে থাকুন, এগুলা কি ভুট্টা, ভুট্টা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম টাটকা ভুট্টা। তো এগুলা হচ্ছে মেয়ের ননাস নিয়ে আসছে। তারপরে এই যে এগুলাকে এরকম খুলে নিল, এই কাজটা ছোট বোন করে দিল বসে বসে। তারপরে এগুলাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। তারপরে যে ভিজানো শেষ, এখন এটাকে ব্লেন্ড করে একটু গুঁড়া করে নিব। এই যে দেখেন পানি ছাড়া কি সুন্দর ভেঙে নিলাম ভুট্টাগুলাকে। তারপরে এখানে একটু মসুরের ডালও আমি একটু ব্লেন্ড করে নিলাম, দিয়ে দিলাম মসুরের ডাল। তারপরে দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। আর এই খাবারটা এতটাই সুস্বাদু হয় খেতে, দুই ছেলের খুবই পছন্দ, আর আমরা তো আছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটু ধনিয়া আর জিরার গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিব অল্প করে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। তারপরে আমি এখানে আরও মিশিয়ে নিব, কি দেখতে থাকুন। এই যে কিছু কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম বেশি করে ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। এখন সবগুলাকে একসাথে ভালো করে হাতে কচলিয়ে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম আঠালো আঠালো একটা ভাব চলে আসছে। আর এখানে কিন্তু কোনো প্রকারের আর পানি দিলাম না। এখন হচ্ছে আগে থেকে চুলায় তেল বসানো ছিল, গরম হয়ে গেছে। তারপরে একটা একটা করে এরকম চপের মতো করে দিয়ে দিতেছি। একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। আর দুই ছেলে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন হবে আর তারা কখন খাবে, তাদের খুবই পছন্দের খাবার এটা। আর আমি যেহেতু সেদিন বাড়িতে সব বুটা পাকা ছিল সেজন্য নিয়ে আসতে পারি নাই, তো মেয়ের ননাস আবার বাড়ি থেকে নিয়ে আসলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হয়ে গেছে। এখনই এগুলাকে তুলে ফেলবো। প্রথমে একটু দিয়ে দিলাম যেন তারা এখন গরম গরম খেতে পারে, তারপরে বাকিগুলা ভেজে নিব আর কি আমি। তারপরে এই যে আবারও দিয়ে দিতেছি। আর ওরা তো সেগুলা সস আগেই রেডি করে রাখছে, সেই সস দিয়ে খেয়ে ফেলবে। আসলেই খাবারটা খুব সুস্বাদু আর অনেক হেলদি খাবার, তো খুব সুস্বাদু খেতে। যারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে আসলেই ভুট্টার বড়া কেমন খেতে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম পেঁয়াজুর মতো রেডি করে ফেললাম মুচমুচে ভুট্টা দিয়ে। তো আজকের এই রেসিপিগুলো কেমন লাগলো আর কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কতটা সুস্বাদু। তো Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।